যদি কোনো পরিবারে ওয়ারিশ হিসেবে শুধুমাত্র কন্যা সন্তান থাকে, তাহলে ওই পরিবারের মোট সম্পত্তি থেকে কন্যা সন্তানরা কিন্তু সকল সম্পত্তি পায় না। এখন এখানে কিন্তু আরো কিছু ওয়ারিশ রয়েছে। এখন কোনো কারণে যদি ওই সকল ওয়ারিশকে বঞ্চিত করে সকল সম্পত্তি কন্যা সন্তানকে দিয়ে যাওয়া হয়, তাহলে যে সকল ওয়ারিশ বঞ্চিত হলেন তাদের করণীয়টা কি? আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথমেই থাকেন, তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। কোনো একটি পরিবারে সকল সম্পত্তি ভাগাভাগি করার জন্য আমাদের কাস্টমারি ল, মুসলিমদের জন্য মুসলিম শরিয়া আইন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই আইনের বলেই কিন্তু সকল ওয়ারিশান সম্পত্তি ভাগ বন্টন হয়ে থাকে, যেটিকে আমরা ফরাজি আইনে বলে থাকি। অন্যান্য ধর্মের ব্যক্তিদের জন্য সেটি তাদের নিজের ধর্ম মতে যদি না হয় তাহলে পরবর্তীতে স্ট্যাটুটারি ল হিসেবে কিন্তু ভাগ বন্টন হয়ে থাকে। এখন এই মুসলিম পারিবারিক আইনের মার প্যাচের ফেলে যখন দেখা যাচ্ছে যে একটি পরিবারে শুধুমাত্র এক কিংবা একাধিক কন্যা সন্তান বিদ্যমান, তাদের সেই সকল পরিবারে দেখা যাচ্ছে যে যারা মূল মালিক তারা একটু কৌশল অবলম্বন করে তাদের সকল সম্পত্তি সেই সকল কন্যা সন্তানদেরকে দিয়ে যায়। এখানে ফরাজি আইন কিংবা মুসলিম উত্তরাধিকারী আইন যেটা বলে সেটা হচ্ছে, যদি কোনো পরিবারে শুধুমাত্র কন্যা সন্তান থাকে তাহলে সেই কন্যা সন্তান একটি নির্দিষ্ট পরিমাণে অংশ ভাগ পায়, তারপরে বাকি যে অংশটুকু থাকে সেই অংশটুকু তার পরবর্তীতে যে সকল ওয়ারিশ রয়েছেন সেই সকল ওয়ারিশের মধ্যে কিন্তু ব্যাক করে। অর্থাৎ সেই সম্পত্তির মূল মালিক তাদের ভাই যদি বেঁচে থাকে তাহলে ভাইয়েরা পায়, যদি পিতামাতা বেঁচে থাকে তাহলে ভাইয়েরা না পেয়ে শুধুমাত্র পিতামাতা অংশ পায়, যদি পিতামাতা না থাকে সেক্ষেত্রে ওই ভাইয়েরা পাচ্ছে, যদি ভাইয়েরা না থাকে বা বোনেরা না থাকে সেক্ষেত্রে ওই ভাইয়ের বা বোনের যদি ছেলে মেয়ে থাকে তারাও কিন্তু অংশ পায়। এখন বিষয়টা হচ্ছে এই ভাই বোন কিংবা পিতামাতা যেন সম্পত্তির অংশ না পায় এজন্য অনেক মালিকই শুধুমাত্র কন্যা সন্তান থাকলে সেই সকল কন্যা সন্তানদেরকে কিন্তু কিছু কৌশল অবলম্বন করে তাদের সকল সম্পত্তি হেবা দলিল কিংবা সাবকাবলা দলিল দিয়ে তৈরি করে দিয়ে যায়। এক্ষেত্রে যারা বঞ্চিত হলেন, অর্থাৎ ওই ব্যক্তির ভাই কিংবা ভাইয়ের ছেলে মেয়েরা কিন্তু পরবর্তীতে এই সম্পত্তি না পেয়ে একটি হতাশাগ্রস্ত পরিস্থিতির মধ্যে পড়ে। তারা নানান ধরনের চেষ্টা তদবির চালায় যে সম্পত্তি কোনোভাবে আবার তাদের যে অংশ সেটি তারা পাওয়ার মতো পরিস্থিতি তৈরি করতে পারেন কিনা। এখন যদি কোনোভাবে সম্পত্তির মূল মালিক হেবা দলিল কিংবা সাবকবলা দলিল তৈরি করে দিয়ে যায় ওই সকল কন্যাকে, সেক্ষেত্রে আইনি প্রতিকার পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। এখন যে ব্যক্তির সম্পত্তি, তিনি যদি তার সকল সম্পত্তি যে কোনো কাউকেই লিখে দিয়ে যেতে চায়, তাহলে সেটি কিন্তু তার ব্যক্তিগত ব্যাপার। এখন এখানে কিছু কিছু ভূমি মালিক তড়িঘড়ি করে কিংবা নিজের যতটুকু বুদ্ধি আছে সেটি কাজে লাগিয়ে ভুল করে ফেলে। এখানে নিজের সন্তানদের কাছে সম্পত্তি বিক্রি করাটা কিন্তু আইনগতভাবে ঠিক সেভাবে বৈধতা নেই। এখন যদি কোনোভাবে ওই সকল সম্পত্তি নিজের কন্যা সন্তান কিংবা নিজের আপন সন্তানের কাছে বিক্রি করে, এখন এই বিক্রয়লব্ধ যে দলিল, সেই দলিলটি কিন্তু বাতিল করার সুযোগ রয়েছে। যদি কোনোভাবে এই চাচাতো ভাইয়েরা কিংবা এই সম্পত্তির মূল মালিকের ভাইয়েরা যদি আদালতে শরণাপন্ন হয়, সেক্ষেত্রে কিন্তু এই দলিলটি বাতিল হয়ে যাবে এবং পরবর্তীতে এই যে উত্তরাধিকারী আইন অনুযায়ী সেই সকল সম্পত্তি কিন্তু আপনার সকল ওয়ারিশ আবার ভাগ বন্টন করতে পারবে। কিন্তু যদি কোনোভাবে হেবা দলিল করে দিয়ে যায়, তাহলে ওই সকল কন্যা সন্তান কিন্তু ওই দলিলের বলে সকল সম্পত্তি ভোগ বন্টন করতে পারবেন। এখন আরো কিছু সিস্টেম রয়েছে। এই হেবা দলিল করে না দিয়ে অনেকেই কিন্তু আবার উইল করে যায়, ওসিয়তনামা করে যায়। এখন যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে, এক্ষেত্রে উইলের কিংবা ওসিয়তনামার প্রধান শর্ত হচ্ছে যদি কোনো অন্য ওয়ারিশ জীবিত থাকে, সেক্ষেত্রে সেই সকল ওয়ারিশদেরকে কিন্তু এই ওসিয়তনামা কিংবা উইলের সূত্র ধরে কোনোভাবেই সম্পত্তি থেকে বঞ্চিত করা যাবে না। এক্ষেত্রে ওই উইলের এক তৃতীয় অংশের কিন্তু কার্যকারী ভূমিকা থাকবে। এখন ওই এক তৃতীয় অংশ যেটুকু সম্পত্তি হয়, ওইটুকু সম্পত্তি কিন্তু এই সকল কন্যা সন্তান পাবেন এবং বাকি অংশটুকু পুনরায় আবার উত্তরাধিকারী আইন অনুযায়ী কিন্তু ভাগ বন্টন হয়ে যাবে। এখন মূল কথা যেটি কিংবা ভিডিওর মূল থিম যেটি, সেটি হচ্ছে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে যে সকল সম্পত্তি শুধুমাত্র কন্যা সন্তানকে দিয়ে যাচ্ছে, এখন অন্য কোনো ওয়ারিশ অর্থাৎ চাচারা কিংবা ভাইয়েরা কিংবা চাচাতো ভাই কিংবা ওই ভাইয়ের সন্তানেরা পাচ্ছে না, এক্ষেত্রে তাদের আসলে করণীয় তেমন কিন্তু কিছু একটা থাকে না। যদি না কোনোভাবে সেই সকল কন্যা সন্তানেরা তাদের সকল আত্মীয় স্বজনদেরকে নিয়ে অর্থাৎ তার স্বামী সন্তানদেরকে নিয়ে এই সকল সম্পত্তি জোর করে জবরদখল করে রাখার চেষ্টা করে, এখন কোনোভাবে আপনার ওই কন্যা সন্তানের চাচাদের যে অংশ কিংবা চাচাতো ভাইদের যে অংশ, সেই অংশটি না দিতে চায়, এক্ষেত্রে কিন্তু আপনাদের আদালতের শরণাপন্ন হওয়ার সুযোগ রয়েছে। এক্ষেত্রে আপনারা আদালতে শরণাপন্ন হয়ে ওয়ারিশান সম্পত্তি বন্টনের জন্য মামলা দায়ের করলে পরবর্তীতে আদালত থেকে সেই সকল সম্পত্তি ভাগ বন্টন করে দিবেন এবং ডিক্রি আকারে সেগুলো রায় বাস্তবায়ন করার জন্য প্রশাসনকে কিন্তু নির্দেশ প্রদান করবেন। এক্ষেত্রে ওই সম্পত্তি যদি আপনাকে তারপরে ভোগ দখল করার সুযোগ না দেওয়া হয়, সেক্ষেত্রে পরবর্তীতে আবার যখন আপনি আদালতে শরণাপন্ন হবেন ওই রায়ের ভিত্তি ধরে, তখন আদালত থেকে প্রশাসনের মাধ্যমে সরজমিনে এসে আপনাকে সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আরেকটি বিষয় হচ্ছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়টি যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে সেই সকল সম্পত্তি তার কিন্তু পাওয়ার সুযোগ রয়েছে। অর্থাৎ যদি সকল সম্পত্তি তার সন্তানদেরকে হেবা দলিল করে দিয়ে যায় কিংবা আপনার এই সাবকবলা দলিল করে দিয়ে যায়, এবং এই বিষয় নিয়ে যদি কোনো ওয়ারিশ অর্থাৎ ওই ভাইয়ের সন্তানেরা কিংবা ভাইয়েরা যদি আদালতে সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের করে এবং এই মামলাটি যদি আদালতে কোনোভাবে প্রমাণ করা যায় যে যে সময় ওই সম্পত্তির মূল মালিক সকল সম্পত্তি তার কন্যা সন্তানদেরকে হেবা দলিল করে দিয়ে গেছেন, তার সেই সময়ে মানসিক পরিস্থিতি ঠিক ছিল না, তাকে সেই হেবা দলিল কিংবা সাব কবলা দলিলটি করে যেতে বাধ্য করা হয়েছে, তাহলে শুধুমাত্র ওই সম্পত্তি ওই হেবা দলিল বাতিল করার পরে পুনরায় ওয়ারিশদের মধ্যে কিন্তু ওয়ারিশান সূত্র ধরে ভাগ বন্টন করে দেওয়া হবে। এবং এটি কিন্তু প্রমাণ করা একটু কঠিন ব্যাপার, কেননা হেবা দলিল তৈরি করে দেওয়ার সময়ও কিন্তু আপনার সাব রেজিস্ট্রি অফিসের সামনে গিয়ে সাক্ষী প্রমাণ উপস্থিত করে তারপরে কিন্তু এটি করতে হয়। কিন্তু তারপরেও কিছু কিছু উদাহরণ রয়েছে যেখানে প্রমাণ করতে অনেক ব্যক্তি সক্ষম হয়েছেন যে এই হেবা দলিলটি যখন করে দেওয়া হয়েছে এই হেবা দলিলের পিছনে অনেক গল্প কাহিনী রয়েছে এবং এই হেবা দলিলটি গ্রহণযোগ্যতা রাখে না, যার কারণে আদালত তাদের এই সকল যুক্তি কিংবা প্রমাণের উপর সন্তুষ্ট হয়ে সেই সকল হেবা দলিল কিন্তু বাতিলও করে দিয়েছেন এবং পরবর্তীতে সেই সকল সম্পত্তি ওয়ারিশান বন্টনের মাধ্যমে যেভাবে বন্টন হওয়ার কথা সেইভাবে বন্টন করার নির্দেশ প্রদান করেছেন। এখন সর্বোপরি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম এই বিষয়ের উপর যদি আপনারা ফলো আপ রেখে কোনো কর্মসূচি কিংবা কোনো কর্ম গ্রহণ করতে পারেন তাহলে হয়তো আপনারা উপকার পেলেও পেতে পারেন। এবং এই পরিস্থিতিগুলো ছাড়া আর কোনো পরিস্থিতি কিন্তু নেই এই ধরনের সম্পত্তি পরবর্তীতে ওই সকল বঞ্চিত ওয়ারিশদের মধ্যে ফেরত আসা। আর এই বিষয়টি নিয়ে যদি আপনারা আরো বিস্তারিত কোনো কিছু জানতে চান কিংবা বুঝতে চান, একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আর যদি আমাদের কাছ থেকে কোনো কিছু জানতে চান তাহলে ভিডিও নিচে কমেন্ট বক্সে এসে সেখানে কমেন্টস করলে আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।